তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের কিছু কেনাকাটার জন্য আমি বাজারে যাচ্ছি, তা চলো বাজারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
তো এই যে রাস্তা দিয়ে গাড়িতে বসে আছি, তো যাচ্ছি। দেখো অনেক রোদ্দুর ছিল, খাকা রোদ্দুর একদম। আর দুপুরবেলাতে বাজারে গেছিলাম কিছু কেনাকাটার জন্য। তো আমাদের ঘরে মেহমান আসবে, তো তাদের কিছু দেওয়ার ছিল, তার জন্য বাজারে বেরিয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এইটা হচ্ছে New Delhi Sant Nagar বাজার। এটা এই যে দেখো ঝড়দা সন্তনগর। এই যে এই দোকানটাতেই প্রথমে গিয়েছিলাম, তো এইটাতেই কিছু জিনিস দেখলাম। এই যে দেখো নিয়ে নিয়েছি হাতে ব্যাগে। তো ওই দোকানের ভিতরে আমি ভিডিওটা করতে পারিনি, একটু প্রবলেম ছিল ওইখানে। তো দেখো বাচ্চাগুলো যাচ্ছে, এইখান দিয়ে বড় মার্কেট লাগে। অনেকে যারা সন্তনগর বাজারে এসেছো তারা জানো। তো এখানে অনেক কালেকশন আছে, শাড়ি, মেয়েদের জামা, জুতা, যা চাইবে, বাচ্চাদের গাড়ি, কম্বল, তাওয়াল, মানে যেগুলো বাচ্চাদের মোছানোর জন্য, আমাদের আমাদের ভাষায় কী বলে, তোয়ালে বলে। তো যাই হোক দেখো এইখানেও বাচ্চাদের কাপড়, তো এই কম বেশি এইখানে অনেক কাপড় আছে। তো মেয়েদের স্যুটও আছে এইখানে দেখো, এই যে থ্রি পিসগুলো ঝোলানো আছে। তো একটু অনেক দুপুরে যায়নি, আমরা একটু সকাল সকালও গেছিলাম। অনেক দোকান দেখো বন্ধ ছিল, শাটার টানা ছিল। যখন আমরা ফিরে আসছিলাম তখন এই দোকানগুলো খুলেছিল। তো বন্ধুরা এইখানে একটা ইয়ে সিটি গোল্ডের জিনিসের একটা দোকান আছে। তা এত অমায়িক জিনিস পাওয়া যায় এখানে, তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না। আমি তো দেখে পুরো একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কোনটা ছেড়ে কোনটা নেব। তো ওইখান থেকে আমিও একটা কানের দুল নিয়ে নিয়েছিলাম। তো দেখো এইখানে বাজারগুলোতে হুম এইখানে। তো এই যে দেখো, এই যে এই জায়গাতে আছে কসমেটিকের ইয়ে দোকান একটা। তো এই দোকানটা তেমন ভালো জিনিস ছিল না। তো দেখো এই যে এইগুলো কালেকশন আন্টি দেখছিল, সাথে একটা আন্টি গেছিলো আমার পাশের, তো দেখছিল যে কি নেওয়া যায়। কালারগুলো চটা, মানে কেমন কালার চটে গেছিলো সেরকম লাগছিলো। আর এই যেগুলো দেখছো এইগুলো আসলে অমায়িক জিনিস। এই যে এই দোকানটাতে অনেক সুন্দর, ওই দোকানটা আলাদা ছিল, এই দোকানটা আলাদা হচ্ছে। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।